দীর্ঘ প্রায় দেড় যুগেরও বেশি সময় পর প্রিয় মাতৃভূমিতে ফিরেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বৃহস্পতিবার দুপুরের দিকে তাঁকে বহনকারী বাংলাদেশ বিমানের একটি ফ্লাইট হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে। ইমিগ্রেশন প্রক্রিয়া সম্পন্ন হওয়ার পর বিমানবন্দরের ভিআইপি লাউঞ্জে দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ বিএনপির শীর্ষ নেতারা তাকে উষ্ণ অভ্যর্থনা জানান। এ সময় তার সঙ্গে ছিলেন স্ত্রী জুবাইদুর রহমান, কন্যা জায়মা রহমান এবং পরিবারের অন্যান্য সদস্যরা। বিমানবন্দর থেকে বের হয়ে তারেক রহমান রাজধানীর ৩০০ ফিট এলাকায় আয়োজিত গণসম্বর্ধনা অনুষ্ঠানে যোগ দেন এবং সেখানে উপস্থিত নেতাকর্মীদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। বক্তব্যে তিনি তার ভবিষ্যৎ ভাবনা ও রাজনৈতিক পরিকল্পনার কথা তুলে ধরেন। যুক্তরাষ্ট্রের বর্ণবাদ বিরোধী নেতা মার্টিন লুথার কিংয়ের ঐতিহাসিক ভাষণের প্রসঙ্গ টেনে তিনি বলেন, মার্টিন লুথার কিং বলেছিলেন, "I have a dream", আর আজ তিনি বলছেন, "I have a plan." দেশ পুনর্গঠনের জন্য তার একটি সুস্পষ্ট পরিকল্পনা রয়েছে বলেও তিনি জানান। সাধারণ মানুষকে সঙ্গে নিয়েই সেই পরিকল্পনা বাস্তবায়ন করা হবে উল্লেখ করে তিনি বলেন, এই লক্ষ্য অর্জনে সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। সমমনা রাজনৈতিক দলগুলোর শীর্ষ নেতাদের উপস্থিতিতে তারেক রহমান একটি অন্তর্ভুক্তিমূলক রাষ্ট্র গঠনের অঙ্গীকার করেন। তিনি বলেন, আমরা সবাই মিলে এমন একটি বাংলাদেশ গড়ে তুলতে চাই যে বাংলাদেশ একজন মা স্বপ্ন দেখেন। একটি নিরাপদ রাষ্ট্র, যেখানে মানুষ নিশ্চিন্তে ঘর থেকে বের হতে পারবে এবং নিরাপদে ঘরে ফিরে আসতে পারবে। দীর্ঘ সময় পর দেশে ফিরে আবেগাপ্লুত হয়ে পড়েন তারেক রহমান। বিমানবন্দর থেকে বের হয়ে তিনি মাটিতে বসে দুহাত দিয়ে জন্মভূমির মাটি স্পর্শ করেন। এই দৃশ্য উপস্থিত নেতাকর্মীদের মধ্যেও আবেগঘন পরিবেশ সৃষ্টি করে। পরে বাংলাদেশ লেখা লাল সবুজ রঙের একটি বুলেট প্রুফ বাসে করে তিনি সংবর্ধনা অনুষ্ঠানের উদ্দেশ্যে রওনা হন। অনুষ্ঠানস্থলে পৌঁছানোর পর পুরো এলাকা গগনবিদারী স্লোগানে মুখরিত হয়ে ওঠে। এক্সপ্রেসওয়ে সংলগ্ন এলাকায় আয়োজিত এই সংবর্ধনা পরিণত হয় জনসমুদ্রে, যা সামাল দিতে হিমশিম খেতে হয় শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে। বক্তব্যের শেষ পর্যায়ে তারেক রহমান দলমত নির্বিশেষে একটি নতুন স্বৈরাচারমুক্ত বাংলাদেশ গড়ে তুলতে দেশের সব মানুষকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান।